রোজ রোজ রুটি খেতে ভালো না লাগলে এই পরোটাটা বানিয়ে খেতে পারেন, খেতে তো দুর্দান্ত হয়। আর একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আর রুটি খেতেই চাইবে না, রোজ রোজই রিকোয়েস্ট করবে এরকম পরোটা বানানোর জন্য। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের পরাঠার রেসিপিটি বানানোর জন্য এখানে 1.5 কাপ নিয়ে নিলাম উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি 1 চামচা চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে চিনিটাকে গুলিয়ে নিলাম। একটা টেনার নিয়েছি আর এই কাপের 2 কাপ আমি ময়দা চেলে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি বাড়িয়ে ময়দাটা নিতে পারেন। তো আমি 2 কাপের করছি। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে ময়াম করে সফট করে মেখে নেব। এই ময়দাটাকে একদম সফট করে মাখতে হবে, শক্ত করে মাখলে চলবে না। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট করে মেখেছি। তো আমার মোবাইলের চার্জ কমে গেল, তার জন্য লাইটটা অফ হয়ে গেল। তো আমি এখানে 2 টেবিল স্পুন সাদা তেল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে সফট করে মেখে নিলাম। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন কতটা মানে ময়দাটা সফট হয়েছে আর নরম কতটা আছে। এবার আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এখানে একটা বেলন চাকা নিয়েছি। এবার আমি বেলন চাকায় অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে লেচিগুলো একটা একটা করে নিয়ে বড় করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। একদম বেলন চাকাটা যত বড় মাপের আছে তত বড় মাপের করে আমি রুটিটাকে বেলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় করে আমি রুটিটা বেলে নিয়েছি। আরও আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে বেলে নিচ্ছি। তো এই যে আমার একটা রুটি কিন্তু বেলা হয়ে গেল। এবার আমি ওপর থেকে সাদা তেল মাখিয়ে দিচ্ছি, তার উপরে অল্প করে ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ময়দাটাকে চারিদিকে ছড়িয়ে দেব। এবার আমি এদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব এইভাবে করে। এইভাবে রোল করে পরোটাটা বানালে পরোটাটা অসংখ্য যুক্ত লেয়ার হবে।
একটু লম্বাটে করে নিচ্ছি, তারপরে এভাবে ঘুরিয়ে আমি একটা লেচি করে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, একটা লেচি কিন্তু আমার হয়ে গেল। এভাবে করে বাকিগুলো আগে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, বাকিগুলো আমি তৈরি করে নিয়েছি। আবার আমি বেলন চাকা নিয়েছি। এবার আমি হাত দিয়ে চেপে চেপে অল্প একটু ময়দা ছড়িয়ে এবার আমি বেলে নেব। অবশ্যই বেলার সময় পরাঠাটাতে ময়দা দিয়ে বেলবেন, না হলে কিন্তু তেল দিয়ে বেলতে গেলে জয়েন্ট আছে সেগুলো কিন্তু ছুটে যাবে। আর ময়দা দিয়ে বেললে কিন্তু খুব সুন্দরভাবে একদম পরাঠাটা হয়ে যাবে। আর এদিকে আমি চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে আমি দিয়ে দিচ্ছি পরাঠাটা। দিয়ে ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি অল্প একটু, দিয়ে আমি উল্টে দিচ্ছি। আবার ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। এভাবে উল্টে পাল্টে একটু সোনালি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসছে। দুই পিটি আমি একইভাবে সেঁকে নিয়েছি আর একইভাবে বাকি পরাঠাগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। আলুর দমের সাথে তো একদম জমে যাবে। আর পারলে কষা মাংস দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। এই পরাঠাটা এতটাই নরম সফট যে 3 দিন ভরে রাখলে নরম হয়ে থাকবে, শক্ত হবে না। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ভিডিও দেখতে যদি নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশান পেতে। আল্লাহ হাফিজ।